দর্শক, যুক্ত হয়েছি আরেকটি কক্স অনলাইন বার্তার নতুন ভিডিও নিয়ে। আমি নুরুল আমিন টিপু, মাতামুহুরী ব্রিজ সংলগ্ন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে এক পথচারী ভাইকে আমরা পেয়ে আমাদের কক্স অনলাইন বার্তার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তিনি হচ্ছেন পায়ে হেঁটে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সমগ্র বাংলাদেশ যিনি পায়ে হেঁটার উদ্যোগ নিয়ে আজকে চকরিয়া উপজেলা অতিক্রম করতে যাচ্ছেন, সেই বাইকে আমরা পেয়ে আমাদের কক্স অনলাইন পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে যুক্ত হয়েছি, ভাইয়ের মতামতটা আমরা জানতে চাইব, আসলে বিষয়টা কি, কখন কিভাবে আছে, কখন থেকে শুরু করছেন আপনি আমাদেরকে একটু জানাবেন।
Thank you ভাইয়া। আমার নাম স্বপ্নরাজ, আমার হোম ডিস্ট্রিক্ট সুনামগঞ্জ। তো এখন হলো আমি পায়ে হেঁটে টেকনাফ থেকে তেঁতুলিয়া ভ্রমণ করছি। তো সেই ভ্রমণ সুবাদে আজকে টেকনাফ জিরো পয়েন্ট থেকে আমি রওনা দিয়েছি। আজকে হলো সাত দিন, সাত দিন চলে। তো এই মুহূর্তে আছি চকরিয়া যে উপজেলা শহর অতিক্রম করে এই যে ব্রিজ, মুহুরী ব্রিজে আছি। তো মাতা মুহুরী ব্রিজে এই যে কক্স অনলাইন ভাইদের সাথে হঠাৎ দেখা, আমাকে আবিষ্কার করে নাকি। তো বর্তমান টেকনাফ থেকে তেঁতুলিয়া হাঁটছি হলো এই বইটির প্রচার আপনারা দেখতে পাচ্ছেন, বিশ্বের শ্রেষ্ঠ একশো মনীষীর জীবনী। এটা হলো আমার জীবনে পড়া সবচেয়ে প্রিয় বই, যে বইটা দ্বারা আমি সবচেয়ে বেশি প্রভাবিত, উপকৃত, এটা হলো এই সেই বই। তো এটা হলো রকমারি বইকথা একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান দেখে অনুপ্রাণিত হয়ে আমি মূলত হাঁটছি টেকনাফ থেকে তেঁতুলিয়া, আমি বইটির প্রচার করছি। আর তাছাড়া এটা আমার একটা স্বপ্ন যে বাংলাদেশের দীর্ঘতম রাস্তা আমি হাঁটবো, টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রায় এক হাজার কিলোমিটার রাস্তা। তো তাছাড়া আমার একটি পরিচয় হলো যে আজ থেকে দুই বছরেরও বেশি সময় আগে আমি চৌষট্টি জেলা বাইসাইকেল চালিয়ে ভ্রমণ করেছি, সারা দেশ ঘুরে আমি বই পড়ার প্রচারে বই পড়ার আন্দোলন করেছিলাম। ওইটা অবশ্য আপনারা অনেকে হয়তো দেখে থাকবেন যে প্রথম আলো, সময় টিভি, একাত্তর টিভি, বিভিন্ন মিডিয়াতে এটা হাইলাইট হয়েছিল তখন।
হ্যাঁ হ্যাঁ পাইছি। হ্যাঁ
তো আর তাছাড়া হলো যে আমার লেখক হওয়ার স্বপ্ন, আমি যে ভ্রমণ করছি এটা হলো আমার তিরিশ দিনের একটা চ্যালেঞ্জ, যে তিরিশ দিনের ভিতরে আমি এক হাজার কিলোমিটার হাঁটবো টেকনাফ থেকে তেঁতুলিয়া এই বইটির প্রচারে। তো তিরিশ দিনে আমার যে যাত্রা, আমার যে দিনলিপিগুলো আমি নোট করছি, আমার ভ্রমণ অভিজ্ঞতাগুলো আমি নোট করছি এবং এই বইটা বিষয়ে আমার আবেগ অনুভূতি, আমার ভালোবাসা, এই বিষয়টা এবং তিরিশ দিনের ভ্রমণ অভিজ্ঞতা সব মিলিয়ে একটা বই লিখতেছি, আমি বই লেখার চেষ্টায় আছি।
টেকনাফ টেকনাফ থেকে কখন পায়ে হেঁটে শুরু করছেন?
আর টেকনাফ থেকে শুরু করেছি ত্রিশে সেপ্টেম্বর দুপুর তিনটার পর।
আজ থেকে কয়দিন আগে?
আজ থেকে, আজকে তো ছয় সেপ্টেম্বর, তার মানে সাত দিন, অক্টোবর, হ্যাঁ আজকে তো সাত দিন।
হ্যাঁ, ছয় অক্টোবর, ছয় অক্টোবর, সাত দিন। আপনি কোথায় কোথায় রাত যাপন করছেন?
আচ্ছা, এখানে বিষয়টা হলো যে আমি কোথাও আসলে টাকা দিয়ে রাত্রি যাপন করি না, এটা আমার ভ্রমণের যে মোটো, আমার যে রুল। আমি আগে সাত মাস সময় নিয়ে সারা দেশ চৌষট্টি জেলা ভ্রমণ করেছি, আমি কোথাও এক টাকা দিয়েও রাত্রি যাপন করি নাই। তো আমি কোথায় ছিলাম? আমি এখন তো চৌষট্টি জেলা আগে যেহেতু ভ্রমণ করেছি সারা দেশে, এখন আমার বন্ধু বান্ধব একটা পরিচিতি আমার আছে, তো বন্ধু বান্ধবের বাড়িতে আমার টাকা হয়, খাওয়া হয়। আর যেখানে আমার পরিচিতি নাই ওইখানে ধরেন আমি পরিচয় দিয়ে কারো মাধ্যমে থাকলাম, তা না হলে মসজিদে থাকলাম, এভাবে রাত্রি যাপনটা, মানে কোথাও আমি টাকা দিয়ে থাকি না।
স্বপ্নরাজ ভাই, অনেকে মন্তব্য করে আবার মাঝে মধ্যে নাকি আপনারা পায়ে না হেঁটে গাড়িতে গাড়িতে ইয়া করেন।
না, এটা আমার জানা নেই।
পরিবহনও চড়েন আর কি।
এবং এটা আমার কাছে ভ্রমণ যে পায়ে হাঁটার বিষয়টা অনশনের মতো। আমার অভিজ্ঞতাটা আমি যদি বলি, পায়ে হাঁটার বিষয়টা হলো যে আমার কাছে অনশন, বা আমরা যে রোজা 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 যে রাখি তিরিশ দিন, আমরা যে উপোস থাকি তিরিশ দিন, আমার কাছে যে পায়ে হেঁটে টেকনাফ থেকে তেঁতুলিয়া তিরিশ দিনের যে চ্যালেঞ্জ নিয়েছি, এটা আমার কাছে রোজা, আমার কাছে এটা অনশন, এটা আমার নিজের সাথে নিজের চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। মানে প্রতিজ্ঞাবদ্ধ,
হ্যাঁ, এটা কোনোভাবে আমি গাড়ির মধ্যে আমি টাচ করি না, চলতে যাবে না না।
কারচুপি করার কোনো ইয়ে নেই।
এবং আমার যে বন্ধু বান্ধব আছে, আমি আগে লাস্ট টাইম হলো আমি আজ থেকে বিশ পঁচিশ দিন আগে আমি একাত্তর দিনে ছাব্বিশটা জেলা পায়ে হেঁটে ভ্রমণ করেছি। তার আগে গত বছর আমি পাঁচচল্লিশ দিনে উনিশটা জেলা ভ্রমণ করেছি। তখন হয়তো আমার বন্ধুরা অনেকে আসছে মোটর সাইকেল নিয়ে, তার উপজেলারা আমাকে ভ্রমণ করে দেখিয়ে দেখিয়েছে। আমার সেই সব অভিজ্ঞতার ভিত্তিতে আমার এখন বন্ধু বান্ধব যারা আসে মোটর সাইকেল নিয়ে, আমি একদম টোটালি না উঠবো না।
আচ্ছা, বাই বাইসাইকেল নিয়ে কয়দিন ভ্রমণ করছেন, ভ্রমণ শেষ করছেন?
বাইসাইকেলে এটা আমার সাত মাস সময় লেগেছে। সাত মাস সময় লাগার কারণ হলো একটা জেলায় যাওয়ার পর ওই জেলার আমি চার পাঁচ দিন করে সময় দিয়েছি। যেমন ওই জেলায় যাওয়ার পর আমার যে ক্যাম্পিংটা ছিল, ওই জেলায় যাওয়ার পর ওই জেলার এক দুইটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিটি ক্লাসে ক্লাসে আমি বই পড়ার প্রচারে আমি কথা বলেছি ছেলে মেয়েদেরকে, শিক্ষার্থীদের সাথে তাদের বই পড়ার অভিজ্ঞতা জেনেছি, আমার বই পড়ার অভিজ্ঞতা শেয়ার করেছি। এবং আমার হোম ডিস্ট্রিক্ট সুনামগঞ্জ, সুনামগঞ্জের তাহিরপুর উপজেলা বালিজুরি গ্রাম।
আপনি কোন জেলায় আপনার জন্মগ্রহণ? হ্যাঁ,
এই যে আমাদের তাহিরপুর আপনারা জানেন বরসরা টেকেরঘাট শিমুল বাগান যে বিখ্যাত পর্যটন এরিয়া।
স্টাডিতে আছেন নাকি?
স্টাডিতে আমার একটু গ্যাপ গিয়েছে, আমি মাঝখানে একটু দেশের বাইরে ছিলাম, হ্যাঁ ব্রুনাই ছিলাম নানা কারণে, আমি আবার ভর্তি হবো আর কি।
আপনার পিছনেরটা একটু দেখি, পিছনেরটা একটু দেখি, পিছনের ব্যাগ ব্যাগে একটু দেখেন। এদিকে।